আপনার এই দেখেন, এটা বিয়া বাড়ি। হ্যাঁ, আরে কি সুন্দর সাজাইছে বিয়া বাড়ি, বিয়া বাড়ি রে, বিয়া বাড়ি। এই হাব্বা, বিয়া বাড়ি এটা? হ্যাঁ, এটা বিয়া বাড়ি। এই হালার পো হালা, এই মাইয়ার খুঁজা পাইলি না, দুনিয়া থেকে মাইয়ের অভাব পড়ছে নাকি? হ্যাঁ, বাড়ি তো না, মনে হইতেছে যে শ্মশান ঘাট, বিয়া বাড়ি। কোন বাদ্য নাই, বাজনা নাই। আমাকে যে ওই আপ্যায়ন করব হেইয়া তো মনে হইতেছে হইবে না, কপালে নাই।
মা দোলন, তুমি বও মা, এখানে শান্ত হই বও।
কোথায় বইবে? আরে আল্লাহ, এটা সেকেন্ড চেয়ারম্যান, সেখানে সেখানে বয় না, আপনি জানেন না এটা? আচ্ছা এই কথা বাদ, কোথায় মোটর সাইকেলটা কোথায়? কন্যার গায়ে তো কোনো গয়না বাতিও নাই, কোথায় জিনিসপত্র? যা যা দেওয়ার কথা আসলে জিনিসপত্র কোথায়?
আগে তোমরা শান্ত হইয়া বও, দুইটা কথা শোনাও।
কোনো কথা হোনাহুনি হইবেন কথা যেটা ওর, এটা তো বিয়ের আগেই হইয়ে গেছে। নো মোটর সাইকেল নো বিয়ে।
হয়।
আর এটা মোর ডিসিশন, সেকেন্ড চেয়ারম্যানের ডিসিশন।
কাজী সাহেব, আপনি বিয়ে বরণ শুরু করেন।
আমনের কথায় আপনি কেডা, কোন দেশের হরিদাস পালায়? আপনি কি জজ যে অর্ডার অর্ডার করবেন সব সুপুই যাবে, আবার বলবেন বলো, তারপর বলবে? মুই যতক্ষণ তামাইতে এইখানে আইছি, মুই না খাওয়া পর্যন্ত তো বাবলু কবুল কইবে না। ধরেন বাবলু তো এইখানে খাড়াই রয়েছে, বাবলুর বাপও তো এইখানে খাড়াই রয়েছে। বাবলুর বাপে যদি এই বাবলুরে কয় বাবা তুমি কবুল বলো, আর বাবাও যদি কবুল বললে ফেলায়, এই ইয়ার পরও তুমি এই বিয়ে মানবে না।
এই কাজী সাহেব, আপনার এই সমস্ত ফাতরা কথাবার্তা কান দেওয়ার দরকার নাই, আপনি বিয়ার কাজ শুরু করেন।
আপনি এইখানে বইয়ে কি হরেন? হ্যাঁ, ঢাহা যাইয়ে ইএনটির ডাক্তার দেখান, কানের মধ্যে কথা যায় না। বলছি না বাবলু কবুল কইবে না।
বাবলু কবুল না কইলে আপনি বাবলুরে কোলে লইয়ে বইয়া থাকেন, দোল দোল দেন, মগে ওই বাবলুরে লাগবেও না, বুঝছেন? এ খালেক কাকু, এ রইলে রাসিলে, এ তোরা খারাইয়া রইছ কা? তোরা জামাইরে বরণ করো না কা?
মানে
এ জামাই, জামাই আসেন।
এসবের মানে কি?
মানে খুবই সহজ, শাপলার বিয়ে হইবে মিলনের লগে। শাপলার জীবনে বাবলু নামে আর কেউ নাই, বাবলু শাপলার জীবনে মৃত। কথাটা মোর না, মোর কথা না, এটা স্বয়ং শাপলার কথা।
ও শাপলা, এই হাব্বু কয়টা হয় কি এগুলা?
তোর মতো কাপুরুষের মুখে আমার নাম যেন আর কোনোদিন না শুনি। হয়তো জীবনে কোনো ভালো কাম করছিলাম, এই জন্য আল্লাহ আমার এত বড় বিপদ দিয়ে রক্ষা করছে। আমি যারা এখন বিয়ে করতেছি, হ্যাঁ আমার মায়ের কাছ দিয়ে এক গাছ হুতা পর্যন্ত নেয় নাই, আমারে অনেক সম্মানের সাথে গ্রহণ করছে। কালকে হাবু ভাই মোর চোখ খুললা দিছে, তোর কারণে আমি অন্ধ আছিলাম। যেই মানুষটা পৃথিবীতে আমার জন্য সবচেয়ে বেশি কষ্ট করছে, হ্যাঁ আমি দিনের পর দিন শুধু তোর কারণে কষ্ট দিয়ে গেছি। আমার বাড়ি দিয়ে এই মুহূর্তে বাইরে যা, নইলে আমার পায়ের জুতা তোর আর তোর বাপের গালে পড়তে এক মুহূর্ত সময় লাগবে না। অক্ষণই বাইরে যা।
ও না, আমি তোমার অনেক ভালোবাসি।
এই ভুল করে না, খবরদার, এই ভুল করে না। আরেকজনের স্ত্রীর গায়ে হাত দিতে গেলে তোমাকে ওই যে ওই পুরুষ মানে ওই যে বেড়ায় এমন কাসলান কাঁচাইবে তোমাকে, তোমার আব্বুকে আর তোমার প্রশ্রয় দাতাকে। সে ভালো মানুষ দেখতে তোমাদের এখনো কিছু বলতে আছে না। যদি আমার মতো কি হইতে তাহলে খাড়া ওসান শুরু করতে।
ওরে আমার মাতবর, তা এত কিছু যখন আগে করনেই ঠিক করা, তাহলে আমনের ধারে কি মনে হয় টাইম লইয়া আজারি আমনের মতো বইয়ে থাকি, কাম কাজ নাই, এইখানে কেন আসছি মোরা?
কারণ মানুষ এবং অমানুষের পার্থক্য দেখানোর লেগে আমি আপনাদের কথাটা বলি নাই। ওই যে খাড়াইয়ে রয়েছে মিলন, ওরা দেখলে শ্রদ্ধায় মাথা নতই আইতেছে মোর সম্মানে, যে এত বড় হৃদয়ের মানুষও আমগো এই ইউনিয়নে আছে। আর এই ইউনিয়নে এমন কিছু মানুষ আছে যা করে দেখলে ঘৃণায় চোখ মাটির লগে মিশে যায়।
চোখ মাটিতে মিশিয়ে যায়। যা হাব্ব, সবার সামনে কইতাছি, তোর চোখ বাইর করিয়ে যদি মার্বেল না খেলাইছি, মুই সেকেন্ড চেয়ারম্যান দোলন চাপানা।
বাবা হাবু, মোর মাইয়ার বিয়ার দেরি হয়ে যাইতে আছে। এখানে যারা অতিরিক্ত মানুষ আছে সবাই রে বাড়ি থেকে চলে যাইতে কও। মোর নতুন জামাই কতক্ষণ খাড়াই থাকবে?
মোর চোখ তুলার মেলা সময় পাইবেন, কে ডাকার চোখ তোলে সময় হইলে দেখা যাইবে। অনুপা ফুফু কি কইছে বলতে পারছেন? ওর দুর্জ্ঞান আছে তো নিশ্চয়ই, বিয়ার দেরি হয়ে যাইতেছে।
পড়া তোরা বিয়ে ভাঙ্গার সব ব্যবস্থা আছে।